আজকে বানাবো চিংড়ি মাছের ঝাল, গায়ে গায়ে করে মাখো মাখো বলতে পারেন একটা তরকারি, গরম ভাতের সাথে খাওয়া হবে। গোটা চিংড়ি মাছ কিভাবে বানাচ্ছি আপনারা ভিডিওতে দেখুন। এটা খুবই সহজ একটি রেসিপি, তাও আমি আজকে বানিয়েছি। আপনারা ভিডিওটা দেখবেন কিভাবে বানাচ্ছি। আর ভিডিওটা দেখে ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, ফেসবুক দিয়ে দেখলে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব দিয়ে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউবে আমার চ্যানেলের নাম হচ্ছে Sihan vlog। তাহলে এবারে আপনারা ভিডিওটা দেখুন আমি কিভাবে কি করছি। ভিডিওটা শুরু করব। রান্না করার জন্য চিংড়ি মাছটাকে আগে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে সব কিছু মশলা নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচোনো লাগছে, লঙ্কা, গোটা জিরে, টমেটো, ধনে পাতা আর ধনে গুঁড়ো ভাজা আর জিরে ভাজা গুঁড়ো, এগুলো সব জোগাড় করে নিয়েছি। এবারে রান্নাটা করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে তেলের ওপর দিয়ে দেবো গোটা জিরে আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। জিরে আর কাঁচা লঙ্কাটা লাল হবে। কাঁচা লঙ্কাটা লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। ভালো করে পেঁয়াজটাকে লাল করে নেব। পেঁয়াজটা ভালো করে লাল হয়ে গেছে। এর উপরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো পেঁয়াজটাকে একটু ভালো করে কষিয়ে নেব। টমেটোটার উপরে একটু লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব টমেটোটা গলা পর্যন্ত। লবণটা দিয়েছি, তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। এবারে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, ভাজা ধনে আর গোটা জিরে দিয়ে কষিয়ে নেবো। নিয়ে একটু জল দেবো।
ভালো করে একটু কষিয়ে নিচ্ছি মশলাগুলো। দিয়ে দেবো একটু জল। চিংড়ি মাছের মশলাটাই খুব ভালো লাগবে বেশি, তাই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। 2-1 মিনিট ভালো করে চিংড়ি মাছটাকে কষিয়ে নেব। চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। চিংড়ি মাছটার কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। জলটা অল্পই দিয়েছি, কেন চিংড়ি মাছটা কষা কষা করবো একটু। তরকারিটা ভালো করে হয়ে এসছে, ঝোল সব কমে গেছে অনেকটাই। এবারে ওপর দিয়ে দিয়ে দেবো কেটে রাখা কুচিয়ে রাখা ধনে পাতা। আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবারে তরকারিটাকে ঢেলে নেব। তরকারিটাকে ঢেলে নিচ্ছি। একটু একটু গায়ে গায়ে ঝোল রাখবো। তরকারিটাকে ঢেলে নিলাম খাবার জন্য। চিংড়ি মাছের ঝাল, একটু ঝোল আছে হালকা, গায়ে গায়ে মাখো মাখো একটা তরকারি করে নিয়েছি। গরম ভাতের সঙ্গে খাওয়া হবে। আজকে দুপুরের খাওয়া দাওয়া এই মাছ দিয়েই হবে। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, তাই আজকে বানালাম। আপনারা দেখুন।